বন্ধুরা, মাঠের ধান খামার বাড়িতে তোলা হয়েছে। এইগুলো কিন্তু মেশিনে কাটা হয়নি, হাতে কেটে সেটা খামার বাড়িতে কিন্তু গুচ্ছিত করে রেখে সেই গচ্ছিত ধানটাকে মোটর মেশিন দিয়ে ঝরানো চলছে। dhan jharano uthsab কিন্তু গ্রাম বাংলায় খামার বাড়িতে খামার বাড়িতে প্রতিটি চাষির খামার বাড়িতে যেন উৎসব চলছে। এখানে দেখুন 6-7 জন নারী পুরুষ নির্বিশেষে পুরোদমে সকাল সকাল লেগে গেছেন ধান ঝরানোর কাজে। মোটর মেশিন পাঁয় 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 করে ঘুরছে। এই সকালবেলা থেকেই রৌদ্র বাঘের মতো খেতে আসছে, সেই রৌদ্রকে তাপপ্রবাহকে উপেক্ষা করেই কিন্তু বোনেরা, দিদিরা, কাকা কাকিমারা, প্রত্যেকে, ভাইয়েরা প্রত্যেকে লেগে গেছে। এটা আমার খামার বাড়ির চিত্র দেখাচ্ছি, যেখানে খড়ের পালুই গরু আছে আমাদের। তো সে গরুর খাবার খড়, সেই বিচলিগুলোকে সুন্দর করে পালুই করে রাখা হয়। যে একটা বড় পালুই রয়েছে, স্বর্ণ পালুই, এটা হচ্ছে 36-এর পালুই। পালুই বলা হয় খড় যেখানে বড় করে রাখা হয় গুছিয়ে গুছিয়ে, সেটাকে আমরা পালুই বলি। ধানটাকে কিন্তু থাক থেকে, যেখানে থাক দেওয়া হয়েছে, গুছিয়ে রাখা হয়েছে, সেখান থেকে একজনকে সবসময় বোয়াতে হয়, কারণ যারা ধান ঝাড়াচ্ছে তারা কিন্তু ঝরিয়ে যাবে। যিনি ধান বোয়াবেন তিনি বইয়ে বইয়ে যোগান দেবেন, যাতে কোথাও কোনোভাবে কাজের ঘাটতি না পড়ে। আর পালা দেওয়া বলে, যিনি ধান এই ঝরানোর পর খড়কুটোগুলো পড়ে যায়, তো ধান তো আর ঝরঝরে করে ধানটাই ঝরে না, তার থেকে খড় বিচুলি সব তো ওই মেশিনের কাঁটা থেকে খুলে খুলে চলে যায়। তো সেইখান থেকে ধানটাকে পরিষ্কার করার জন্য একজনকে শুধু ঝাঁটা দিতে হয়, পালা দিতে হয়। এই দেখুন পালা দিচ্ছে। যিনি ধান বোয়াচ্ছেন তিনি মাঝে মধ্যে যিনি কাকিমা পালা দিচ্ছেন তাকেও কিন্তু ওই বোনটা সাহায্য করছে। আর এইভাবেই কিন্তু গ্রাম বাংলায় ধান ঝাড়ানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু চলতে থাকে। অতি মিষ্টি মনোহর দৃশ্য, আর এই দৃশ্য সত্যি মনকে পুলকিত করে তুলবে আপনাদেরকেও। কিন্তু ধান ঝরানোর যে কাজকর্ম চাষিদের, কৃষকদের, সেইটা সম্বন্ধে আপনাদেরকে অবগত করাবে। অবশ্যই এই ভিডিওটি আপনাদের মনে দাগ কাটবে বলে আমি আশা ব্যক্ত করি। যারা এখনও গ্রাম বাংলায় আসেননি বা গ্রাম বাংলায় ধান ঝরানো কী করে হয় দেখেননি, আমি সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে, এবং যারা আগে দেখেছেন শিশুবেলায় কিন্তু এখন আপনাদের সেরকম ধরনের দৃশ্য আপনাদের চোখে ঠেকে না, সেই সমস্ত বন্ধুদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি মূলত বানানো। আর এক জায়গায় কিন্তু ধানের পালুই, মানে খড়ের পালুই যেখানে দিচ্ছে, সেখানে একটা বোন শুধু খড় বুইয়ে যাচ্ছে। যিনি পালুই দেবেন তিনি কিন্তু পালুই দিয়েই যাবেন। আর এইটা কিন্তু ন্যাচারাল জিনিস, এটা তালের বেগড়ো, সেখান থেকে ধানগুলোকে ঠিলে ঠিলে দূরের দিকে সরিয়ে সেখানে কিন্তু ঝাঁটা দিয়ে সেটা কিন্তু সাফাই করা হচ্ছে ধান থেকে খড়গুলোকে সাফাই করে নেওয়া হচ্ছে। আমাদের এখানে ধাতব জিনিসের ব্যবহার দেখুন খুব কম, মোটর মেশিনটা ছাড়া বাদ বাকি সব কিন্তু ন্যাচারাল। তালের বেগরো দিয়ে ঝাঁটা, মানে নারকেল কাঠি, সরের ঝাঁটা, এগুলো দিয়ে ধানটাকে সাফাই করা হচ্ছে, খড়কুটো থেকে ধানটাকে আলাদা করা হচ্ছে। যিনি ধান বোয়াচ্ছেন তিনি ধান বইয়ে দিচ্ছেন, যিনি ঝরাচ্ছেন তিনি ঝরিয়ে যাচ্ছেন, যিনি পালুই দিচ্ছেন তিনি পালুই করেই যাচ্ছেন, আর যিনি খড়গুলোকে পালুইয়ে তুলে দিচ্ছেন সেই বোনটা কিন্তু খড় বইয়ে যাচ্ছেন। এই জন্য এক একটা কাজের একটা সিস্টেম আছে, যে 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 কাজটা করবে মন দিয়ে সেই কাজটা করবে, তবে সেই কাজটা সুসম্পন্ন হবে। কারণ এখানে নারী পুরুষ নির্বিশেষে কাজ করতে হয়, কিন্তু একটা ধান ঝরানো কাজে একটা খামার বাড়িতে 7 জন 8 জন করে লোক লাগাতে হয়। অনেকগুলো দক্ষ শ্রমিক বা চাষির প্রয়োজন হয়, দিন লেবারের প্রয়োজন হয়। কারণ পরিবেশটা দেখলেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, গরু, ছাগল, হাঁস, মুরগি, পাক পাকালি, কলকাকুলি, গাছপালার ছাওয়ায় এই সকালবেলা এটাই কিন্তু কাজে লাগা হয়েছে। আমার খামার বাড়িতে কিন্তু বড় বড় অশ্বত্থ গাছ, তাল গাছ এগুলো রেখেছি, কেটে ফেলিনি। আওতা, এই ছাওয়াটা কিন্তু দরকার, কারণ চাষি সারাটা দিন এইভাবে রোদ্রে কাজ করে, তার জন্য গাছের ছাওয়া কিন্তু প্রচণ্ড প্রয়োজন। আর এই ছাওয়ায় কাজ কিন্তু সকাল থেকে সারাটা দিন সেই বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তো গ্রাম বাংলায় ধান ঝাড়ানো কাজের এই ভিডিও বা নমুনা আমি তুলে ধরলাম, আপনাদের কেমন লাগলো একটু বলবেন অবশ্যই। আমার গ্রাম বাংলার এই ভিডিও আপনাদের মনে দাগ কেটে থাকলে আমায় অবশ্যই লাইক কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন। পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য আমায় একটু ফলো করে রাখবেন। ততক্ষণে টাটা টাটা, বাই বাই।